শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। উপবৃত্তি টাকা কবে পাবেন এই সম্পর্কিত একটি আপডেট দিয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে। টাকা কবে পাবেন, কিভাবে পাবেন, কোন মাধ্যমে পাবেন এই সম্পর্কিত আজকে ভিডিওতে তৈরি হচ্ছে। তো ঈদের জন্য আপনার জন্য একটা সুখবর নিয়ে আসছি, আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্টের ওয়েবসাইটে এখানে নতুন একটা নোটিফিকেশন দিয়েছে, সমন্বিত উপবৃত্তির কর্মসূচি আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ে অ্যাকাউন্ট সমূহ নগদে রূপান্তরের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ইনফরমেশনটি রয়েছে সেটা সম্পূর্ণ দেখি। তো এখানে বলা হয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি আওতায় সুবিধাভোগীদের তালিকা ভ্যালিডেশন এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ে অ্যাকাউন্ট সমূহ নগদে রূপান্তর করতে হবে এবং নগদে রূপান্তর করার জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে উপযুক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্টের আওতায় উপবৃত্তির কর্মসূচির আওতায় ষষ্ঠ এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি শিক্ষার্থীদের মাধ্যমে অনলাইনে নগদে তাদের অ্যাকাউন্টে রূপান্তর করার জন্য সময়সীমা দিয়েছে এবং অভিভাবকের এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে সুবিধাভোগী তালিকা ভ্যালিডেশন করার সময় আঠাইশ চার চব্বিশ থেকে চার ছয় পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা ছিল। এখন তারা বাড়িয়ে করেছে তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে। দুঃখিত, আমি এখানে আপনাদের আবার দেখাচ্ছি এক তেরো, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত আপনারা আপনার নগদ যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা নগদে রূপান্তর করবেন, সে সময়সীমা কিন্তু তারা বৃদ্ধি করেছে।